This is Baghdad, capital of Iraq. নানাবাড়ির এলাকার মামার সাথে দেখা করতে গেছিলাম। মামার টেইলার্সের দোকান আছে বাগদাদ আলমনসুরের দুরুসুতে। আমার ব্যাগ আর কিছু জিনিস ছিল মামার দোকানে, তাই জিনিসপত্রগুলো আনতে গেছিলাম মামার দোকানে। বর্তমানে আমি ইরাক বাগদাদ শহরের হাটতে একটা কোম্পানিতে কাজ করি। তো মামার দোকান থেকে আমি আমার কোম্পানির উদ্দেশ্যে একটা অ্যাপসের মাধ্যমে গাড়ি রিজার্ভ করে নিলাম। আমি এখন যেখান থেকে ভিডিও করতেছি এই জায়গার নাম আরবাত আশরমাদান। এই আরবাত আশরমাদানে অনেক বাংলাদেশি ভাই কাজ করে। আর আমাদের বাংলাদেশি ইরাক প্রবাসী ভাইদের মধ্যে অধিকাংশ বাংলাদেশি ভাই এই আরবাত আশরমাদানে চলাফেরা, আসা যাওয়া ও চেনা জানা আছে। আর এখান থেকেই প্রায় সময় বাংলাদেশি সহ আরও অনেক বিদেশিদের গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। কি ভাবতেছেন কেন গ্রেফতার করে? কারণ একটা দেশে অন্য একটা দেশের মানুষ কোনো পারমিশন ছাড়া, কাগজপত্র ছাড়া ওই দেশে অবস্থান করা সম্পূর্ণরূপে অবৈধ। অধিকাংশ বাংলাদেশি সহ বিদেশিরা নাগরিকত্ব ছাড়া, কাগজপত্র ছাড়াই ইরাকে কর্মরত রয়েছে। আর মূলত এইসব কারণে ইরাকি নির্দিষ্ট পুলিশ কর্মকর্তারা এই গ্রেফতার কার্যক্রম চালায়। আর হ্যাঁ, আমিও অধিকাংশ বাংলাদেশিদের মতো কাগজপত্র ছাড়া অবৈধভাবে আছি। দীর্ঘ 7 বছর পেরিয়ে 8 বছর চলতেছে। অবৈধ ও কাগজপত্র না থাকার পেছনে দোষ কাদের? আমাদের মতো বা আমার মতো খেটে খাওয়া সাধারণ প্রবাসীদের কোনো দোষ নেই। এর পেছনে সম্পূর্ণ দোষ হচ্ছে আদম ব্যাপারীদের বা দালালদের। আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন তো ইরাকে কি চলে বা এখানের পরিস্থিতি সম্পর্কে অজ্ঞাত ছিলাম। তখন আদম ব্যাপারী বা দালালেরা যেটা বলতো আর যা বোঝাইতো সেটাই আমরা মানতাম, কারণ তারাই আমাদের একমাত্র বিশ্বাস আর ভরসার শ্রদ্ধাশীল গুরুজন আর মহাজন। তারা আমাদের অধিকাংশ বাংলাদেশিদের বলে থাকে, ভালো কাজের পাশাপাশি কাগজপত্র এভরিথিং ঠিকঠাক থাকবে এবং পাশাপাশি হাইয়েস্ট স্যালারি থাকবে, এছাড়াও আরও অনেক কিছু বলে প্রলোভন দেখিয়ে রাজি করানো হয়। অথচ আমরা আসার পর অনেক সমস্যার ভেতর থাকি। আর ইরাকে যখন নিয়ে আসা হয় তখন ভিসা দেওয়া হয় 3 মাসের ভিজিট ভিসা, জিয়ারা ভিসা। আর আমাকে তো ধরিয়ে দিয়েছে 7 দিনের ভিসা। আর এই 7 দিন তো ইরাকি দালাল আদম ব্যাপারীর জেলখানায় ছিলাম। সেই ইরাকি দালাল আদম ব্যাপারীর জেলখানায় আমি শুধু একা ছিলাম না, আরও 40-50 জন ছিল। তাদের মধ্যে কেউ 7 মাস, কেউ 8 মাস, আবার কেউ কেউ 2 মাস, 3 মাস, 2.5 মাস এমনভাবে জেল খাটতেছে ইরাকি দালাল আদম ব্যাপারীর জেলখানায়। কারণ তারা ইরাক আসার জন্য যেই পরিমাণ টাকা কন্ট্রাক্ট করে এসেছিল তা পরিশোধ না করা পর্যন্ত এই জেলখানায় বন্দি অবস্থায় ইরাকি দালাল আদম ব্যাপারীর জেলখানায় অমানবিক ও অবৈধভাবে আটকে রাখা হবে। এটাই সব দালালের নীতি নির্ধারণী।
তবে আমার টাকা 7 দিনের ভিতরে পরিশোধ করে দেওয়ায় আমাকে আমার যে বাংলাদেশি দালাল মানে বুলন মিয়ার আন্ডারে নিয়ে গেছিল, তার কাছে নিয়ে যাওয়ার পর I am তো অবাক। কারণ বাংলাদেশে থাকতে আমাকে যেসব সুযোগ সুবিধার কথা বলা হয়েছিল, এইখানে আইসা সব কিছু মানে এভরিথিং উল্টাই গেছে। কি করার, পরিস্থিতির শিকার। দালাল বুলন মিয়ার পরিচিত বন্ধুরা এক এক সময় এক একজন আসে আর এক একভাবে মত বিনিময়ের মাধ্যমে ইরাকের তাৎক্ষণিক পরিস্থিতির বিবরণী দিয়ে বুঝিয়ে দিল ইরাকের পরিস্থিতি। অথচ বুলন মিয়া আমাকে কিছুই বলে না। আমিও বুঝতে পারলাম আমি এখন পরিস্থিতির শিকার, না কাউকে কিছু বলতে পারতেছি, না কিছু সহ্য করতে পারতেছি। বুলন মিয়া আমার আকাশ ভরা তারা দেখাই দিছে, কিছু করার নাই। সেই বুলন মিয়া আমার গুরুজন, সেই বুলন মিয়া আমার মহাজন। আমি এখন তার আন্ডারে আছি। বুলন মিয়া আমার একমাত্র ঠিকানা এই বিন্দেশে। বুলন মিয়া ছাড়া আমার কোনো ঠিকানা নাই। বুলন মিয়া আমার আশা ভরসার স্থান। অথচ বুলন মিয়া আমারে বাঁশ দিয়ে ঠাস করে ইরাকের খাম্বা দিয়ে দাঁড় করিয়ে রাখছে ইরাকের মাটিতে। আমার জীবনের এক অধ্যায়ের নাম দালাল আদম ব্যাপারী বুলন মিয়া। বুলন মিয়ার মতো দালাল আদম ব্যাপারীদের কোনো শারীরিক পরিশ্রম করতে হয় না। আদম ব্যবসা করে টাকা পয়সা বাড়ি গাড়ি করে ফেলে। আর অন্যদিকে আমার মতো খেটে খাওয়া প্রবাসী বছরের পর বছর খাটুনি খাটিয়া একটা সময় তিক্ততায় ব্যর্থতায় দেশে ফিরে যায়। আর হ্যাঁ, এখন তো ভিসা ছাড়াই লোক নিয়ে আসে অবৈধভাবে। আগে বৈধভাবে ভিসা দিয়ে প্লেনে করে লোকজন আনার পর ভিসার মেয়াদ 7 দিন, 1 মাস, 1.5 মাস, 3 মাস পর্যন্ত বৈধ। ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে অবৈধ হতো। বর্তমানে অনেক অবৈধ প্রক্রিয়াতে জীবনের ঝুঁকি নিয়ে লোকজন নিয়ে আসা হয় ইরাকে। আর এসব ঝুঁকির কথা আদম ব্যাপারীরা যাদেরকে বাংলাদেশ থেকে আনা হয় তারা বাংলাদেশে অবস্থানরত সময়ে কিছু বলে না। তাদেরকে প্রথম বাংলাদেশ থেকে অন্যান্য দেশে বিমানে নিয়ে আসা হয়, যেমন দুবাই, পাকিস্তান, আফগানিস্তান, ইরান। যদি দুবাই নিয়ে আসে তাহলে দুবাই থেকে ইরানে নিয়ে আসা হয় সাগর পথে, যেখানে জীবন নিয়ে বেঁচে ফেরার আশা করা যায় না। যদিও অনেকেই ইরাকে চলে এসেছে, তার মধ্যে একজন আমার পরিচিত বন্ধু নাইম। তারপর ইরান সাগর পারে পৌঁছে গেলে ইরান ইরাকের গেম করে পৌঁছাতে 2-3 দিন লাগবে, তাও আবার তেলের ড্রামের ভিতর ভরে নিবে। হাগামোতা সব বন্ধ, লাড়াচাড়া দিলে আর পুলিশ ধরতে পারলে ইরানের জেলখানায়। আর জেলখানায় গেলে 2-3 মাস, ভাগ্য ভালো হলে কম সময়ে ছাড়া পাবে। ছাড়া পাইলে আবার ইরানের গেম ঘরে, গেম ঘরে আবার 2-3 মাস। আর 2-3 মাসের ভিতরে গেম দিলে এত সময় অপচয় হবে না। আর গেম মানে উঁচা আর খাড়া পাহাড় ডিঙিয়ে বর্ডার ক্রস করা, আর বর্ডার গার্ড ধরতে পারলে পেদানি মিস নাই। মাঝে মধ্যে বন্দুকের গুলিও মারে, বন্দুকের গুলি ইরানের সাগর তীরেও মারে, ভিড়তে দেওয়া হয় না।
আর এসব বাধা পেরিয়ে আসতে পারলে ইরাকে পৌঁছাতে পারবে। ওয়েট রাখেন, এখানেই শেষ না। ইরাকেও পুলিশ ফাঁড়ি আছে, মানে ইরাকি ভাষায় সাইতারা। আর এই সাইতারায় ধরতে পারলে বর্তমানে 6 মাস জেল হবে, তারপর বাংলাদেশে পাঠাবে। আর যদি বাংলাদেশ টু পাকিস্তান বিমানে নিয়ে আসে, তাহলে ইসলামাবাদ এয়ারপোর্ট থেকে পাকিস্তানের সাগর পাড়ে নিয়ে যাবে। তারপর স্পিড বোট করে পাকিস্তান থেকে আফগানিস্তানের সাগর পথে ইরান নিয়ে আসা হয়। এইখানে হচ্ছে প্রচুর রিস্ক। পাকিস্তানের বর্ডার গার্ড পুলিশ, পাকিস্তানের সাথে আফগানিস্তানের বর্ডার গার্ড পুলিশ, তারপর ইরানের সাথে আফগানিস্তান বর্ডার গার্ড পুলিশ, অবশেষে আছে ইরান বর্ডার গার্ড পুলিশ। আর অন্যদিকে এটা কোনো রাস্তা নয়, এটা হলো সাগরপথ। প্রায় 2-3 মাস আগে আমার চাচার ছেলে চাচাতো ভাই পাকিস্তান দিয়ে আসছে। আসার সময় বর্ডার গার্ডের বন্দুকের গুলিতে ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলে তাৎক্ষণিকভাবে মারা যায়। পরে তার মরদেহ ওইখানেই রেখে চলে আসছে বাকিরা। বাংলাদেশ থেকে ইরাক পর্যন্ত আসতে আসতে আমার চাচাতো ভাই অসুস্থ হয়ে গিয়েছিল। পরে আমার রুমে এসে কিছুদিন রেস্ট নেওয়ার পরে কিছুটা সুস্থ হয়েছে, তারপর কাজে জয়েন করছে। এতক্ষণ বলছি ইরাকে আসতে কি কি সমস্যা ফেস করতে হয়। কাজের ক্ষেত্রে ডিউটিতে অন্যান্য দেশের মতো ইরাকে কোনো টাইম টেবিল নেই। এখানে বাংলাদেশি মানে বাঙালি মিসকিন, বাঙালি খাতায়া, বাঙালি ফকির, বাঙালি এতিম, মামা বাবা কলসি মাকু বাস ইস্তগল আলাতুল ফুলুস আল্লাহ করিম। হ, 5 লাখ টাকা দিয়া ফকির হইয়া গেলাম গা। হালা ভণ্ড ভুলন, সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস আমি দেশে না আসা পর্যন্ত। আগে দেশে আইতে দে, তারপরে তোরে দেখামো বাকিটা ডট ডট ডট। তো গাইজ, যেটা কইতে আসছিলাম, 12 ঘন্টার নিচে কোনো ডিউটি নাই। আর 12 ঘন্টা কইলে ডিউটি হবে 14 ঘন্টা। আর কিছু কিছু জায়গায় 16 ঘন্টা, সর্বোচ্চ 18 ঘন্টাও ডিউটি আছে। তো যারা আইতে চান তাড়াতাড়ি আয়া ইরাক আয়া পড়েন। বুলন মিয়া এখনও আদম ব্যবসা করে, খুব অল্প টাকায় সীমিত সময়ের ভিতর পাঠিয়ে দিবে ইরাক। বর্তমানে বাংলাদেশে আছে, তবে টাকা পয়সা লেনদেন করে যদি ফোন দিয়ে না পান তাহলে এর জন্য আমি দায়ী নয়। মূলত আপনার টাকার দায়িত্ব আপনার, অতএব টাকার প্রতি দায়িত্বশীল হন।